আজকে আমার খুতবা আলোচনার বিষয়বস্তু হলো আদর্শ পুরুষের বৈশিষ্ট্য। আজকে বিশেষ করে আলোচনা আপনাদের জন্যই, মা বোনেরা শুধু শুনবেন, আপনারা বাড়িতে গেলে মা বোনেরা আপনাদেরকে ধরবেন যে হুজুর আজকে যে আলোচনা করেছে এইগুলো আপনার মাঝে আছে কিনা, এই গুণগুলো আপনার মাঝে আছে কিনা, এগুলো তারা আজকে মিলাবেন। আর আপনাদের জন্য, আপনাদের সতর্কতার জন্য, আপনাদের আমলের জন্য এটা আপনারা গ্রহণ করবেন। কারোর সাথে যদি, কারোর বিরুদ্ধে যদি যায়, মাফ করবেন, কাউকে টার্গেট করা আমার উদ্দেশ্য নয়। হক কথা বলতে হবে, সঠিকটা বলবো। আপনার বিরুদ্ধে গেলেও বলতে হবে, আমার বিরুদ্ধে গেলেও বলতে হবে, যেই হোক না কেন। কোরআন হাদিসের কথা সঠিকটা বলার দরকার আছে নাকি নাই? আছে। সে এখন যেই হোক, যার বিরুদ্ধেই যাক, একটা জিনিস মনে রাখবেন, একজন মানুষ সবার কাছে ভালো হতে পারে না, আল্লাহ নবী হতে পারে নাই। আপনি কেমনে হবেন সবার কাছে প্রিয়? আমি কেমনে হব সবার কাছে প্রিয়? যেই বলবে এই লোকটাকে সবাই ভালোবাসে, মনে রাখবেন ওই লোকটার মধ্যে ঝামেলা আছে। এমন একটা নবী ছিলেন, তাকে সবাই ভালোবাসতো? বাসতো না। এই জন্য যা বলবো কোরআন হাদিস থেকে বলবো, যার সাথে মিলে যাবে চেষ্টা করবেন পরিবর্তন করার, ইনশাআল্লাহ। শুরুতেই আমি ছোট্ট একটা ঘটনা দিয়ে শুরু করতে চাই, যেটা সহিহ বুখারীতে এসেছে। একদিন বিশ্বনবী বসে আছেন মসজিদে নববীতে। ইতিমধ্যেই হঠাৎ করে সাহাবীরা বের হলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বের হলেন। একজন লোক সামনে দিয়ে অতিক্রম করলেন। আল্লাহ নবী তখন বললেন, হে সাহাবীরা, এই ব্যক্তিটার ব্যাপারে তোমাদের মন্তব্য কি? তখন সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, হাজা রাজুলুন শারীফুন, সে একজন সম্ভ্রান্ত ব্যক্তি, সে সমাজে যা বলে তাই শোনা হয়। সমাজে হ্যাঁটাকে হ্যাঁ বললেও, অন্যায়টাকে ন্যায় বললেও ওটাই ন্যায়, ন্যায়টাকে অন্যায় বললে ওটাই অন্যায়। কারণ সে একজন বিত্তশালী, সে একজন টাকাওয়ালা, সে একজন সুন্দর চেহারার অধিকারী, অনেক ক্ষমতাশীল, শরীরে যেমন ক্ষমতা এবং তার এই কি বলে পলিটিক্যাল পলিটিক্যাল অনেক ক্ষমতাও তার আছে, অতএব তার কথাই সবকিছু হয়। কিছুক্ষণ পর আরেকটা লোক আসলেন, আসার পরে বিশ্বনবী বললেন, এই লোকটার ব্যাপারে তোমাদের মন্তব্য কি? তখন সাহাবীরা বলল, সে তো সমাজের লোক হিসেবে বিবেচিতই হয় না, কারণ তার অর্থ নাই, তার টাকা নাই, তাকে কেউ গোনেও না, তার কোনো ক্ষমতাও নেই, তার চেহারাও সুন্দর নয়, কোনো দিক দিয়েই সে আগায় নাই, এই জন্য তাকে সমাজে গোনাই হয় না, তার কোনো কথাও সমাজে গ্রান্টেড হয় না। বিশ্বনবী বললেন, শোনো, আগের যে লোকটি গেল, পরের যে লোকটি আসলো, দুইজন লোকের মধ্যে তফাৎ হলো, আগের লোকটি বিত্তশালী, আগের লোকটি অনেক ক্ষমতাবান। যদি এই রকম লোক দিয়ে গোটা পৃথিবী ভরে যায়, গোটা পৃথিবীর এক পাল্লায় যদি রাখা হয় ওই রকম ক্ষমতাশীল এবং ওই রকম বিত্তশালী ব্যক্তিকে, আর এক পাল্লায় যদি একজন ব্যক্তিকেই রাখা হয় যার সমাজে কোনো মূল্য নাই, যাকে সমাজ থেকে কোনো গ্রান্টেড করা হয় না, সমাজ থেকে কোনো মর্যাদা দেওয়া হয় না, অথচ ওই লোকটার কাছে আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত রয়েছে, ওই লোকটাকে আল্লাহ পছন্দ করে। আমার সাহাবীরা মনে রেখো, আগের লোকটা দিয়ে গোটা পৃথিবী ভরে গেলেও এই পরের লোকটার সমতুল্য হবে না। সুবহানাল্লাহ। তার মানে বিশ্বনবী এখানে আদর্শ মানুষের ক্যাটাগরি তুলে ধরেছেন। কি ক্যাটাগরি? যে যতই বিত্তশালী হোক না কেন, যদি তার মাঝে ন্যায়টা না থাকে, যদি তার মাঝে সঠিকটা না থাকে, সে যত বড়ই টাকাওয়ালা ক্ষমতাশীল হোক না কেন, এর মতো জঘন্য একটা কুত্তাও হয় না। আল্লাহকে মানুষ বলেন নাই, আল্লাহকে জানোয়ার বলেছেন, জানোয়ারের চেয়ে খারাপ বলেছেন। সম্মানিত হাজিরিন, এই জন্যই বলছি যার বিরুদ্ধে যাবে কেউ গায়ে লাগায় নেবেন না। আমাদের সমাধান আমাদের কোরআন, আমাদের সমাধান আমাদের হাদিস, আল্লাহ আল্লাহ রাসূল দিয়ে গিয়েছেন, ঠিক কিনা? প্রথম নাম্বার আদর্শ পুরুষের বৈশিষ্ট্য হলো, যেই পুরুষ স্বামীর মানে স্বামী হয়ে স্ত্রীর কাছে হারতে জানে। তার মানে আমি এটা বলছি না যে স্বামীকে শাসন করা যাবে না, স্ত্রীকে শাসন করা যাবে না। স্বামীকে সবসময় চব্বিশ ঘন্টা এরকম হওয়া উচিত নয় যে স্ত্রীকে চব্বিশ ঘন্টা শাসনের মধ্যে রাখবেন। বুঝেন নাই? আমি স্বামী আছি, স্বামীর কর্তৃত্ব আছে, ঠিক আছে, সবই ঠিক আছে, তার মানে এই নয় যে প্রতিটি কথা দিয়ে বউকে ঠকাতে হবে, প্রত্যেকটা কাজে বউকে নিচে ফেলতে হবে, প্রত্যেকটি কর্মে বউকে একটু হেনস্থা করতে হবে, এর নাম আদর্শ পুরুষ নয়। দেখেন, বিশ্বনবী এবং আয়েশা সিদ্দিকা দুইজনে দৌড় প্রতিযোগিতা করেছেন, সহিহ বুখারীর বর্ণনা। একদিন বিশ্বনবী হেরে গেলেন, আরেকদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ নবী নিজেই জেতায়া দিলেন। আল্লাহ নবীর সাথে কি আয়েশা দৌড়াতে পারতো? পারতো না। এক পর্যায়ে আল্লাহর নবীকে আয়েশা সিদ্দিকা বললেন যে আজকে কেন হারলেন? তখন বিশ্বনবী বলেছেন, ওই যে একদিন তুমি হারছো, আজকে তোমাকে আমি জেতাইয়া দিলাম। সুবহানাল্লাহ। তার মানে কি, দুইজনের মহব্বতে, দুইজনের সংস্পর্শে, দুইজনের মানবতায়, দুইজনের একচ্ছ একচ্ছত্র ইচ্ছায় একটি সংসার চলে।
আপনার সবসময় শাসন, আপনার সবসময় তাকে ঠকানো, এরকম মন্তব্য থেকে, এরকম অভ্যাস থেকে, নেচার থেকে বের হয়ে আসতে হবে। এটা হলো আদর্শ পুরুষের এক নম্বর বৈশিষ্ট্য, যেই বৈশিষ্ট্য বিশ্বনবীর মাঝেও ছিল। বলেন সুবহানাল্লাহ। সবসময় স্ত্রীকে ঠকানোর চিন্তা করবেন না, স্ত্রীকে একটু বাহাবা দিবেন, স্ত্রীকে একটু প্রশংসা করবেন, স্ত্রীকে একটু ভালো বলবেন, হ্যাঁ তুমি যেটা বলছো এটাই ঠিক, তোমার মতামতটা আজকে অনেক সুন্দর লেগেছে, এইভাবে কিছু দিতে হবে ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর আমরা জানলাম। দুই নম্বর হলো পুরুষ যে হবে, আদর্শ পুরুষ যে হবে, তার চলাফেরা, তার কথাবার্তা মহিলার থেকে আলাদা হবে। কথা বুঝলেন? মহিলার কথা একরকম হবে, পুরুষ যে হবে তার কথা আর এক রকম হবে। মহিলার কথা যেমন, পুরুষের কথা হবে ভিন্ন। মহিলার সাথে পুরুষের কথা সমান হবে না। তার মানে হলো পোশাক একটা, যেটা হলো জামা, এই জামা বলেন আর বোরখা বলেন, এটা কি আমরা পুরুষরা পরবো? তাহলে পোশাকে ভিন্নতা আছে নাকি নাই? আছে। এরপরে মহিলারা চুল রাখবে একদম কোমর পর্যন্ত লম্বা হয়ে, তাদের যদি পায়ের নিচের পর্যন্ত যায়, এই চুল কাটার অধিকার আল্লাহ তাদেরকে দেয় নাই, চুল লম্বা রাখতেই হবে। আর আমাদের পুরুষদের জন্য চুল রাখার পদ্ধতি হলো তিনটি। একটি হলো কান বরাবর, একটা হলো কাঁধ বরাবর, একটা হলো এই বাহুর উপরের অংশ বরাবর। এই তিনটি সিস্টেমে আমরা বাকি চুল রাখতে পারি, অথবা পুরো মাথার চুল আগে পিছিয়ে সব সমান করে রাখতে পারি। এই চারটি পদ্ধতি আমাদের জন্য। তা আমি যেটা বুঝাতে চাচ্ছি, মেয়েদের চুল হবে লম্বা আর পুরুষদের চুল হবে খাটো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা মেয়েদের মতো বেনিয়ে একটা চুল মুষ্টির মতো করে পেছনে বেঁধে রাখে, এরা কি পুরুষ নাকি হিজলা? হিজলা। এরা পুরুষ নামে কলঙ্ক। আদর্শ পুরুষের বৈশিষ্ট্য এটা নয়। এবং পুরুষ মানুষ যে, সে কোনদিন হাতে মেহেদি দেবে না, এটা আদর্শ পুরুষের বৈশিষ্ট্য। যারা মহিলা মানুষ তারা হাতে মেহেদি দেবে। তাহলে দুই নম্বর আপনারা বুঝতে পারছেন যে মহিলাদের থেকে চলাফেরায় কথাবার্তায় যার আলাদা হবে, পুরুষ পুরুষের মতো হবে, এটাকে আদর্শ পুরুষ বলা যায়। কি বলেন ঠিক কিনা? তিন নম্বরে হলো নিজের চরিত্র যারা হেফাজত করে একজন স্ত্রীর কাছে, সেটা কেমন? যত মানুষ যতই ভালো হোক না কেন, তার আসল তথ্য পাবেন গাড়ির ড্রাইভারের কাছে আর নিজের বউয়ের কাছে। কথা বলেন, ভুল বললাম না সঠিক বললাম? যত বড়ই বুজুর্গ হোক না কেন, যত বড়ই মাওলানা আর হুজুর আর হাজি গাজী, টাকাওয়ালা পয়সাওয়ালা, ব্যবসা বাণিজ্য শিল্পপতি, এসপি যাই হোক না কেন, এই কদ্দুর ভালো মানুষের প্রমাণটা পাবেন তার বউয়ের কাছে গেলেই। একটু জিজ্ঞাসা করবেন আপনার স্বামী হিসেবে সে কেমন। এই জন্য বিশ্বনবী বলেছেন, শোনো, খিয়ারুকুম খিয়ারুকুম লিআহলি ওয়া আনা খায়রুম লিআহলি। হে আমার সাহাবীরা, আমার পরিবারের কাছে আমি সবচেয়ে উত্তম, আমার পরিবারের কাছে আমি ভালো বলে বিবেচিত হই। মনে রেখো, তোমাদের মাঝে কেউ যদি ভালো নাম খেতাব নিতে চায়, সে যেন তার স্ত্রীর কাছ থেকে সার্টিফিকেট গ্রহণ করে নেয়। সুবহানাল্লাহ। তাহলে এই জন্যই নিজের চরিত্রকে হেফাজত করার জন্যই বিশ্বনবী আদর্শ পুরুষের গুণাগুণ বর্ণনা করেছেন, যেটা সহিহ বুখারী এবং মুসলিম একসাথে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, রাজুলুন দাআতুহু ইমরাতুন যাতু হাসবু ওয়া জামাল ফাকালা ইন্না খাফুল্লাহ। আদর্শ পুরুষ যে হবে, তাকে অনেক নারী হাতছানি দিয়ে তাকে অন্যায় কাজের জন্য ডাকবে, তখন এই পুরুষ যদি আদর্শ হয়, সে বলবে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহর ভয় আমার অন্তরে আছে, আমি অন্যায় কাজে লিপ্ত হব না। বলেন সুবহানাল্লাহ। এটা একটি আদর্শ পুরুষের বৈশিষ্ট্য। এই জন্যই বিশ্বনবীকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন এবং কোরআনের আয়াত স্পষ্ট এসেছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মাঝে যার তাকওয়া যত বেশি, সে আল্লাহর কাছে তত বেশি সম্মানী। আল্লাহ চেহারা বা বংশ, অর্থ এগুলো দেখে আল্লাহ সম্মানিত করেন না। যার তাকওয়া, যার অন্তর যত ভালো, যার আল্লাহ ভীতি যত বেশি, আল্লাহ তাকে পছন্দ করে তত বেশি। সুবহানাল্লাহ। এটা গেল তিন নম্বর বৈশিষ্ট্য, যারা চরিত্রকে হেফাজত করে আল্লাহর ভয়ে।